বলতো বলতো পৃথিবীতে সবচেয়ে হিংস্র প্রাণী কাকে বলা হয়?
স্যার, হিংস্র প্রাণী কাকে বলে এটাই কহাবো না স্যার, এটা তো সহজ প্রশ্ন। বাঘ আর সিংহরেই তো হিংস্র প্রাণী বলে।
তোরটা আংশিক হয়েছে, পুরাটা হয় নাই। ওই চিন্টু, তুই ক, পৃথিবীতে সবচেয়ে হিংস্র প্রাণীর নাম কি?
পৃথিবীতে সবচেয়ে হিংস্র প্রাণী হলো আঙ্গ মা, কারণ আঙ্গ আব্বারা ধরা ধরা প্রতিদিনই মারে।
আরে বোকা, মা তো মাই, মা আবার হিংস্র হয় কেমনে?
হুম স্যার বুঝছি। তাহলে আপনি এখন পৃথিবীতে সর্বোচ্চ হিংস্র প্রাণী কাকে বলে?
তাইলে শোন তোরা, পৃথিবীতে সবচেয়ে হিংস্র প্রাণী হলো মসা। বাঘ সিংহের ভয়ে কি কেউ খাঁচায় বন্দি থাকে?
না তো স্যার।
পৃথিবীতে সবচেয়ে ছোট প্রাণী যেটা, সেটা হলো মসা। এই মশার যন্ত্রণায় দেখ, যখন পড়তে বসোস তখন কিন্তু তোর কানের কাছে এসে ভিনভিন বুনবুন করে, যখন খাবার বসোস তখন শরীরে এসে কামড়ায়, আবার যখন ঘুমাতে যাস তখন দেখ ওই মশার ভয়ে মুসুরি টানে হস, কি এর জন্য? যাতে তোরা কামড়াইতে না পারে। তাহলে পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ প্রাণী মসা হইল না?
ও স্যার।
আর এর আশেপাশে যে ঝোপঝাড় আছে ওইগুলা আগুন দিয়ে পুড়ে শেষ করে ফেলাবি, আর বংশবিস্তার না করতে পারে।
হ স্যার, আজকে বাড়িতে যাইয়া যার জঙ্গল যা আছে সব কিছু পড়া দেব, বাড়ি ঘর পুদ্দা পুরা দেব। যে এই শালা মশার বংশ করে থাকে, আমরাও থাকবো না, মশাও থাকবো না।
স্যার, আপনি মাস্টার মানুষ হইয়া এই বাচ্চাদেরকে কি আবল তাবল শিক্ষা দিতাছেন? পৃথিবীতে এত বুটটা বুটটা পানি থাকতে আমরা এলাম ছোট্ট একটা মসা, আঙ্গুরের চোখে বললো। স্যার, আপনি কি জানেন পুরুষ মশারা কিন্তু মানুষের রক্ত খায় না স্যার, তো খাইলো আঙ্গ মহিলা মশারা। অগরে যখন গর্ভবতী হয় তখন ওকে প্রোটিনের অভাব পড়ে স্যার, আপনাদের রক্ত খাই অগ প্রোটিনটা পূরণ করে। আপনি যেভাবে ছাত্র ঘরে খেয়ে তুলতাছেন স্যার, তাতে আর আমগো আর এই পৃথিবীতে মনে হয় বংশবৃদ্ধি করতে পারবো না। এই পৃথিবীর থেকে যদি মশার মাছি যদি বিলুপ্ত হয়ে যায় স্যার, তাইলে কিন্তু আপনারা খাওয়া বাগারে মরবেন স্যার।
মিথ্যাবাদী মসা, এখানে এসে আবল তাবল বলতেছিস।
স্যার, মানব জাতি বাইসা রয়েছে কি খাইয়া?
শাক সবজি ফলমূল এগুলা খাই তো মানুষ বেঁচে হয়েছে।
আপনি কি জানেন স্যার, এই পৃথিবীতে শাক সবজি ফলমূল এগুলা কিন্তু আমরাই বংশবৃদ্ধি করে থাকি।
মিথ্যাবাদী কোথাকার, তোরা আরো এই ফলমূল শাক সবজি এগুলা নষ্ট করিস।
স্যার, আপনারা জানেন আপনাদের মানব জাতির আমরা শুধু ক্ষতিই করে থাকি, আপনাদের রক্ত খাই, কিন্তু আমরা যে আপনাদের কত বড় উপকার করি সেটা কিন্তু জানেন না স্যার।
তোরা মানব জাতির উপকার করস জীবনের প্রথম শুনলাম। কিভাবে তোরা মানব জাতির উপকার করস বল?
এই যে ফুল ফল ধান গম, এদের যে ফুল হয়, এই ফুল থেকে আমরা মশারা মাছিরা পরাগায়ন করে থাকি। আর আমরা যদি এই পরাগায়নটা না করতাম তাহলে এই পৃথিবী কবে সাহারা মরুভূমিতে পরিণত হইতো। আর আপনি কি জানেন স্যার, এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা যা সৃষ্টি করছে সব মানব জাতির কল্যাণের জন্যে।
ঠিকই তো কইছস, এইভাবে তো ভাবিয়া দেখি নাই। আজকে বুঝলাম মসা মাছি শুধু আমাদের শত্রুই না, আমাদের প্রকৃত বন্ধু। তোরা আসিস বলেই পৃথিবীর ভারসাম্য আজকে টিকা রয়েছে। থেকে তোরা স্বাধীন, তোদেরকে আর আমরা মারবো না।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আপনার ভুল বোঝার জন্য।
টাটা টাটা, তোরা ভালো থাকিস।